প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেব। দর্শক, কে কোন জেলা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাই একটু কমেন্টে জানিয়ে দেবেন, আর কোন জেলায় কত টাকা কেজি দরে আলু, পেঁয়াজ, রসুন বিক্রি হচ্ছে সেটাও জানিয়ে দিবেন। আর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে নতুন আলু, নতুন আলুর বাজারের কি অবস্থা সেটা একটু জানিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সবই নতুন আলু। তা আমরা একটু জানবো, এই যে বিক্রেতা, খুচরা বিক্রেতা আছে আমাদের সাথেই, তা খুচরা বিক্রেতা ভাইয়ের কাছ থেকে আগে জানবো তাদের বেচা কেনার কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাইয়া ভালো।
ভাইজান, আপনি কোথা থেকে আসছিলেন?
আমি মির্জাপুর থেকে আইছি।
মির্জাপুর থেকে। আপনাদের বেচা কিনা কেমন হচ্ছে?
ইনশাল্লাহ ভালো হয়েছে, ভালো হয়েছে।
মোটামুটি ভালোই হচ্ছে না?
জি,
আপনারা কি এইখান থেকেই আলু নিয়ে যান না?
আমরা এখান থেকে আলু নেই,
এখান থেকে আলু নেন, নতুন আলু। এখন কি পুরাতন আলু খায় না নতুন আলু?
নতুন আলু। পুরাতন আলু আর খাই না, নতুন আলুই খাই।
নতুন আলুই খাচ্ছে, পুরাতন আলু খাচ্ছে না।
জি, নতুন আলু খান।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন নতুন আলুই হচ্ছে বেশি খাচ্ছে, আর এইগুলাই হচ্ছে সব নতুন আলু। তা নতুন আলুর বাজারের কি অবস্থা সেটা আমরা একটু জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকেই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ইসলাম ভাই। জি ভাই ভালো আছি।
বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনা আছে আলহামদুলিল্লাহ, বেচা কিনা একটু কম।
কম, আজকে শনিবার দেখে একটু কম, শনিবার দেখে একটু কম।
জি
তা আপনাদের কাছে তো নতুন আলুর অনেক অনেক প্রকার নতুন আলু আছে, চার প্রকারের না?
জি জি জি।
চার প্রকারের নতুন আলু আছে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে আলুটা দেখতে পাচ্ছি, এই আলুটা কি আলু বলে?
এটা বেশ 7।
আর এই যে এই পাশের এটা, এটা মিউজিক আলু বলে।
এটা মিউজিক।
তা অনেকেই তো এটা বোঝে না, না?
না বুঝি না।
আর এই যে এই আলুটা কি আলু বলে?
এটা স্টিক।
এটা কাটিলের স্টিক আলু। আর এটা
এটা ম্যান ফ্রেশ অথবা লড়া বলে।
লড়া বলে, লড়া, লড়া আলু। দর্শক দেখতে পাচ্ছেন এই যে লাল টকটকে, এটা হচ্ছে লড়া আলু বলে থাকে। তা আজকে আজকে রাত কয়টা থেকে মাল আসা শুরু হয়েছে?
প্রায় আপনার 12টা থেকে মাল আসা শুরু হয়েছে।
রাত 12টা থেকে মাল আসা শুরু হয়েছে। তা আজকের বাজার কেমন যাচ্ছে?
জি। বাজার কম, অনেক কম।
কমে গিয়েছে না? এই এটা হচ্ছে মিউজিক 7, এটা কত করে যাচ্ছে?
এটা 20 টাকা 21 টাকা।
20 টাকা থেকে 21 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি জি।
তারপর আমরা দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে ডায়মন্ড, 17 থেকে 18 টাকা।
আর 17 থেকে 18।
তারপরে এই পাশে দেখতে পাচ্ছি কাঠিলাল স্টিক 19 টাকা থেকে 20 টাকা থেকে 21 টাকা।
এটা 20 টাকা 21 টাকা। 20 টাকা 21 টাকা।
তারপর আমরা এই যে লড়া যাকে বলে, লড়া আলু, এটার বাজার কেমন?
লড়াও 20 টাকা 21 টাকা।
লড়াও 20 থেকে 21 টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক দেখতেই পাচ্ছেন এই যে নতুন পেঁয়াজ, তার নতুন পেঁয়াজের কি অবস্থা সেটা কিন্তু আমরা জানিয়ে দেবো। তা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সকল নতুন পেঁয়াজ আছে, আর এই পেঁয়াজগুলা কোথা থেকে আসতেছে সেটা আমরা জানবো। ওই পাশেও কিন্তু ওই যে নতুন পেঁয়াজ দেখতে পাচ্ছেন, তাই যে নতুন পেঁয়াজ কিন্তু বিক্রিও হয়ে যাচ্ছে, তা বর্তমান বাজারে কি অবস্থা সেটা কিন্তু আমরা জানবো। এখানে কিন্তু সবাই কিন্তু নিয়ে এসেছে নতুন পেঁয়াজ, তা কৃষকরা নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
ভাই আপনি কোথা থেকে আসছিলেন?
ঈশ্বরদী থেকে এসেছি ভাই।
ঈশ্বরদী থেকে। আপনাদের কি অবস্থা?
অবস্থা ভালো না ভাই, অবস্থা পেঁয়াজের দাম কম, সেজন্য খুবই খারাপ অবস্থা।
জি জি, খুবই খারাপ অবস্থায় আছেন। এই পেঁয়াজটাকে আপনি নিয়ে আসছেন?
জি জি, এটা নিয়ে আইছি।
এই পেঁয়াজটা নিয়ে আসছেন, এর বাজার কি কি অবস্থা, কেমন যাচ্ছে?
এটা 40-42 টাকা বেচা হচ্ছে আর কি।
40-42 টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে, 40 থেকে 42 টাকা।
জি জি,
তারপরে এই যে এগুলো তো নিয়ে আসছেন না?
হ্যাঁ, এইগুলো একই দামই।
একই দাম, একই দামে।
জি, একই দামই।
সার ওষুধের দাম কি কমেছে না বেড়েছে?
না, সার ওষুধের দাম বেড়েছে, কিন্তু সরকারের কাছে আমাদের একটা আবদার, সারের দাম কমাতে হবে, বিষের দাম কমাতে হবে, তাছাড়া তো আমরা হচ্ছে একদম মরি শেষ হয়ে যাচ্ছে।
জি জি, শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। এই যে দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু এই যে পেঁয়াজ আছে। ভাইজান আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে আসছিলেন?
ভাই পাবনা ঈশ্বরদীর থেকে।
পাবনা ঈশ্বরদী থেকে। এই এই পেঁয়াজ নিয়ে, এই পেঁয়াজ নিয়ে আপনাদের এদিকে কেমন পেঁয়াজ হয়েছে?
জি ভাই, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, কিন্তু দাম নেই তো।
তা দর্শক এই যে দেখতে পাচ্ছেন এখানে যে পেঁয়াজগুলো আছে, এই পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আপনি কোথা থেকে আসছিলেন?
আমি আসছি পাবনা ঈশ্বরদী থেকে।
পাবনা ঈশ্বরদী থেকে না? পাবনা ঈশ্বরদী থেকে। ওইদিকে পেঁয়াজের আমদানি কেমন হয়েছে?
পেঁয়াজের আমদানি প্রচুর,
প্রচুর। উৎপাদন কি প্রচুর হয়েছে?
উৎপাদন এবার বেশি।
বেশি বেশি উৎপাদন।
হ্যাঁ হ্যাঁ,
তা বিক্রি কেমন করতেছেন?
বিক্রি আজকে হলো 40 থেকে 42।
40 থেকে 42 টাকা।
জি,
তাহলে তো অনেক লসেই আছেন।
অনেক লস, লস তো অবশ্যই।
কত টাকা হইলে আপনাদের সবচেয়ে ভালো হয়?
পেঁয়াজটা 55-60 টাকার ভিতর হলে ভালো হইতো কৃষকের।
আর একটা বিষয় সেটা হচ্ছে আপনাদের এক বিঘায় কত টাকা খরচ হয়?
এক বিঘায় খরচ 1,40,000 থেকে 1.5 লাখ।
1,40,000 থেকে 1.5 লাখ টাকার মতো খরচ হয়ে যায় না এই যে এই পেঁয়াজটা চাষ করতে, এই পেঁয়াজটা চাষ করতে।
জি জি, হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন নতুন পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা কিন্তু আমরা জানানোর চেষ্টা করছি। বর্তমানে ঈশ্বরদীর পেঁয়াজের দাম কেমন ছিল তা তা ভাইয়ের সাথে কথা। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই, এই যে আমরা শুনতে পাচ্ছি যারা হচ্ছে কৃষক আছে তারা তো অনেক সমস্যার মধ্যেই আছে, তারা সেরকম দাম পাচ্ছে না। তা এখন বর্তমানে তো যে ভাইরা বললো 40 থেকে 42 টাকা বিক্রি হচ্ছে। আর ইসের ফরিদপুরের পেঁয়াজ কি আসতেছে?
আসতেছে ভাই।
এগুলার দাম কেমন যাচ্ছে?
38-40।
38-40 করে যাচ্ছে। আর পাবনার পেঁয়াজ আসে না এখন?
আসতেছে।
ওগুলার দাম কেমন আছে?
40 টাকা বেশি নিতেছে, 40 41।
40 টাকা, 40 41। আর আদার দামটা কেমন যাচ্ছে?
আদা 70 টাকা বেশি নিতেছে, 65 থেকে 70।
65 থেকে 70 টাকা। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ রাখছে ভালো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনারা দুইজনে কি খুচরা ব্যবসায়ী?
খুচরা ব্যবসায়ী।
আপনারা কোথা থেকে আসছিলেন?
আমরা যদুপুর থেকে আসছি।
জয়দেবপুর থেকে। দুজনই?
দুজনে।
দুজন কি বন্ধু?
না,
হ্যাঁ,
শ্বশুর জামাই।
ও শ্বশুর জামাই।
হ্যাঁ
আপনি হচ্ছে আপনার জামাই এটা না? এটা সত্যি?
হ্যাঁ
ও বুঝতে পারছি। তাহলে দুজনের ভালোই মিল না?
হ্যাঁ ইনশাল্লাহ।
অনেক মিল আছে আলহামদুলিল্লাহ। এরকম মিল থাকাই ভালো। কি জন্য পৃথিবীতে এরকম মিল তো আমার মনে হয় আমি দেখিনি।
হুম, ঠিক আছে।
ঠিক আছে, আমার মনে হয় আমি দেখিনি এরকম করে পুরা একবারে ছেলের মতোই সাথে করে নিয়ে ঘুরতেছেন। তা যাই হোক, এখন এই যে আপনারা তো কাঁচামালেরই ব্যবসা করেন, কেমন বিক্রি হচ্ছে?
না, আদা রসুন মোটামুটি ভালো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই বেচা কিনা হচ্ছে।
হ্যাঁ, বেচা কেনা হচ্ছে।
তা নিতে আসছিলেন কি আদা?
হ্যাঁ, আদা রসুন পেঁয়াজ
আদা রসুন এইগুলা নিতে আসছিলেন। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ, তা দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন এই যে খুচরা বাজারে কিন্তু ভালোই এখন বেচা কিনা হচ্ছে।
ইনশাল্লাহ।
আর রসুনের বাজারে কি অবস্থা সেটা জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তা এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে আছে হচ্ছে এই ইসের চায়না রসুন না?
হ্যাঁ, 210 থেকে 15 ভাই।
চায়না রসুনের বাজারে কি অবস্থা? 210 থেকে 15 টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই ইসে এই যে এই আদাটা
65 থেকে 68 টাকা বেচতেছি।
65 থেকে 68 টাকা বিক্রি হচ্ছে ইন্ডিয়ান কেরালা আদা।
ইন্ডিয়ান কেরালা
আর এই যে এখানে দেশি কুয়া রসুন আছে, এটার বাজারে কি অবস্থা?
ওটা 180 টাকা বেচলাম, ওই 75-80 টাকা এরকমই বাজার।
180, 175 থেকে 80। আর এই যে বড়টা মিডিয়াম
ওটা মিডিয়াম দানা ওই 10-15 এরকম।
100, 210 15, 210 থেকে 15 বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। এইগুলা কি আদা?
ইন্ডিয়ান কেরালা দা
ইন্ডিয়ান কেরালা আদা। তাই এখন ইন্ডিয়ান কেরালা আদার আমদানি কেমন আছে?
ওই বরাবর একই মাপে আছে।
বরাবর ভালোই আসতেছে না?
হ্যাঁ হ্যাঁ,
আর চায়না রসুনও তো ভালোই আসতেছে।
এখন একটু সংকট লাস্টের দিক।
এখন একটু সংকট, বর্তমান লাস্টের দিক দেখে একটু সংকট। তাহলে আর কিছু কতদিনের ভিতরে নতুন চায়না রসুন আসবে?
চায়না যখন নতুন আসবে তখন পুরো আমদানি হবে, আরো 2 মাস তো হবে ম্যাক্সিমাম।
2 মাস। আবার দেশি রসুনও তো 1 মাসের মতো লাগবে।
হ্যাঁ, ওই একই টাইম আসবে।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। দর্শক, প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে Rajbari Tv 24 এর সাথেই থাকুন।